সেদিন পাবনায় আমার আগে একজন ওয়াজ করছে, আমার ভাইরা, আমার এই পীর সাহেব এত বড় আল্লাহর ওলি, প্রতিদিন 30টা করে পান খায়, প্রতি পানে হাকিমপুরি জর্দা খায়।
নয়া আরেকটা ফিতনা বাংলাদেশে আসতেছে, সেটা হলো লা মাযহাবি ফিতনা।
জর্দা পান খেতে পারবেন, শুধু পান খাওয়ার অনুমতি আছে, শুধু পান, জর্দাও না ধূমপানও না, দুইটাই নেশা। জর্দা এক নেশা, এটা কাঁচা নেশা, আর ধূমপান হলো মানে পোয়া নেশা। দুইটাই নেশা, দুইটাই অবৈধ। একটা লেটেস্ট গবেষণা দেখা গেছে যে তামাক জাতীয় তামাক পাতাটাই নেশাকর দ্রব্য, নেশাদ্রব্য, এটা খাবেন না, কাঁচাটাও না পোড়াটাও না।
আমাদের বর্তমান সমাজে নূতন একটা চরমপন্থী দলের আবির্ভাব হয়েছে।
অনেকে দেখা যায় জর্দা বা তামাক পাতা খাচ্ছেন, তাদের ইবাদত কবুল হবে কি? কঠিন প্রশ্ন। জর্দা বা তামাক এগুলো হলো হারাম। এগুলো কি হারাম? আল্লাহ রাসূল বলছেন, মা আসকারা কাসীরুহু ফাকালিলুহু হারাম। ভূমি থেকে উৎপন্ন যে সমস্ত জিনিস যা বেশি বেশি পরিমাণ খেলে মাথার বিকৃতি আসে, তার সামান্য খাওয়া হারাম।
নয়া আরেকটা ফিতনা বাংলাদেশে আসতেছে, সেটা হলো লা মাযহাবি ফিতনা।
আশ্চর্য একটা ব্যাপার, একজন লোক 30 বছর যাবত সালাত আদায় করছে, এদিকে 30 বছর যাবত বিড়িও খাচ্ছে। ভুল বললাম আমি? একজন ব্যক্তি সালাত আদায় করছে 30 বছর যাবত, 50 বছর যাবত সালাত আদায় করছে, ওই বুড়া 50 বছর যাবত জর্দাও খাচ্ছে, কোন দিন না, হারাম। বিড়ি, জর্দা, গুল, গাঁজা, সিগারেট, চুয়ানি, মদ, এগুলো সব হারাম। হুজুরেরা জর্দা খাওয়ার কারণে বিড়ির ফতোয়া হালকা হয়ে গেছে, ওটা আমরা জানি। জর্দাকে আপনি হারাম করতে পারবো না মানে।
আমাদের বর্তমান সমাজে নূতন একটা চরমপন্থী দলের আবির্ভাব হয়েছে।
তাহলে 1 নম্বর বিড়ি, 2 নম্বর কি? গুল। আর যেই গুলের পাতাটা, বিড়ির পাতাটা সুন্দর করে রিফাইনিং করে এর মধ্যে সুগন্ধি লাগানো হয়, এর মধ্যে মিষ্টি লাগানো হয়, এর নাম কি? ওটা চিনেন? তাহলে এই জর্দা, এটা কি? জর্দা। এই জর্দারা কোন হুজুররা খায় না, কোন পীর সাহেবরা খায় না, যারা বড় বড় পাগড়ি পরে জিকিরে মশগুল থাকে তারা খায় না, যারা লম্বা লম্বা পাঞ্জাবি পরে তারা খায় না।
নয়া আরেকটা ফিতনা বাংলাদেশে আসতেছে, সেটা হলো লা মাযহাবি ফিতনা।
এছাড়াও সূরা বাকারার 195 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, বলা হয়েছে যে তোমরা নিজের হাতে তোমাদের ধ্বংসের মধ্যে ফেলে দিও না। তাই এটা আপনাদের ভালো লাগুক বা না লাগুক, ইসলামে এটা অনুমতি নেই। এবারে পান খাওয়ার প্রসঙ্গ নিয়ে বলি। পান খাওয়া, যদি পানের মধ্যে থাকে তামাক, যে কোনো রকমের তামাক হোক, সিগারেট হোক, হুক্কা হোক, চাবানো, এই সবগুলো স্লো পয়জনিং আর হারাম। এটা বাদে
আমাদের ভাই বলছেন যে ধূমপান যারা করে তারা মসজিদে ধূমপান করার সাহস পায় না। ওদের মধ্যে কিছু আদব আছে, কিছু আদব আছে, কমপক্ষে মসজিদে তো ধূমপান করে না। কিন্তু জর্দা খাওয়া হুজুরগুলো দাড়ি নিয়ে জর্দা দিয়ে পান খায় আর মসজিদে ঢুকে পড়ে, পরে মসজিদে বসে বসে জর্দা দেওয়া পান খায়। এরা এদের মধ্যে আরো বেয়াদবি। আল্লাহ পাক যেন হেদায়েত দান করেন। দুটো একই জিনিস, জর্দা খান আর তামাক খান আর বিড়ির আকারে খান, জ্বালিয়ে খান আর কাঁচা খান, একই অবস্থা। আল্লাহ পাক যেন সংশোধন করার তৌফিক দান করে সব বিদাতি।
এই সমস্ত বান্দরের এক বান্দরের নাম জাকির নায়েক, আরেক বান্দরের নাম মতিউর রহমান।